শিয়াদের যে কোরআন, সেখানে কিন্তু বেশ কিছু সূরা আছে, যেমন একটা সূরা রিলায়া শিয়াদের মধ্যে প্রচলিত আছে। আপনারা হয়তো সেটাকে মানবেন না, কিন্তু মুসলমানদের একটা অংশ শিয়া, তারা কিন্তু এটাকে মেনে নিচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু কোরআনের কয়েকটা সূরাকে বলছে যে না, সূরার অংশ না, সূরা নাস, ফালাক, তিনি এগুলিকে কোরআনের অংশ মনে করতেন না।
আপনি তিনটা প্রশ্ন করেছিলেন। একটা হচ্ছে এখানে দেখুন যে বিভিন্নভাবে আমাদের নজরুল লিখেছেন, নজরুল সঙ্গীত, রবীন্দ্রনাথের যে রবীন্দ্রসঙ্গীত আছে, নজরুল ইসলামের, রবীন্দ্রনাথের। আপনি তো উমর হয়ে যদি লেখেন তো আপনাকে উমর সঙ্গীত হয়ে যাবে, এটা কেমন হয়? হ্যাঁ, আচ্ছা, আমরা এখন বলি ইউনিকনেস তো ইউনিকনেস থাকবেই। কোরআনের একটা জনরা আছে, এটা কিভাবে সেই দিকটা কোরআন নিজেই সেটা তুলে ধরছে, কোরআনের সূরাগুলো কিভাবে, কোরআনের আয়াতগুলো, এবং এগুলো তো কোনো ধরনের আরবি ভাষার যে আরবি সাহিত্যে তৎকালীন যে 16টি বিহার ছিল, 16টি পদ্ধতিতে তারা এরকম কবিতা রচনা করতে পারত। আল খাফিফ, আল তাওয়িল, আল মাদিদ, আর রাজাস, এগুলো আপনি হয়তো শুনেছেন। এখন কোরআন কিন্তু তার কোনো একটাকেই ফলো করে না। তাহলে কোরআনের যে রিদম বা রাইম বা তার যে স্ট্রাকচার বা স্টাইলিস্টিক্স, আলটিমেটলি আমরা এটা বলি কোরআনের যে স্টাইলিস্টিক্সটা হচ্ছে এরকম যেটা না প্রোজ না পোয়েট্রি, এটা গদ্য না, এটা পদ্য না, কিন্তু তারপরে এর মধ্যে রাইমস এন্ড মিটার্স আছে, ছন্দ আছে। এখন আমরা বলছি যে কোরআনের মতো নিয়ে আসার অর্থ হলো কোরআনের অনুরূপ যে স্টাইলিস্টিকটা আছে ওই স্টাইলিস্ট ফলো করে একটা সূরা তৈরি করা। এই একটা বই দেখতে পাচ্ছেন আল মুআজিজা, বাসাম সাই, প্রথম খণ্ড। এটা হচ্ছে মুআজিজার ওনার দ্বিতীয় খণ্ড। আর ইংরেজিতে আছে একটা the miraculous language of the Quran, evidence of divine origin. এটা হচ্ছে একটা আব্রাইজড বা সংক্ষিপ্ত একটা ভার্সন ওইখানে প্রথম খণ্ডের। যে লেখক যিনি গবেষক, উনি অবজেক্টিভলি দেখিয়ে দিয়েছেন যে কোরআনের যে মত বলতে কি বুঝি, হ্যাঁ, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, মিসলিহা না, মিন মিসলিহি। তাহলে কোরআনের স্টাইলিস্টিক হচ্ছে একটা অবজেক্টিভ একটা জনরা। এখানে আপনার যে তৃতীয় প্রশ্ন ছিল যে কোরআনের যেটা কি আসলে একটা উন্নত ধরনের একটা লিটারেচার কিনা, না এরকম না, আমরা এরকম বলছি না। কোরআনের যে স্টাইলিস্টিক্সে যেভাবে লেখা আছে ওই অনুযায়ী কোরআনের এলোকোয়েন্সটা অত্যন্ত উপর লেভেলের, এটা সবাই স্বীকার করছে, মুসলিম অমুসলিম সবাই জানে। এলোকোয়েন্স বা এই যে আমরা বালাগা বলি, এটা তো সবাই জানে কোরআনের এলোকোয়েন্সটা কোন পর্যায়ে আছে, উঁচু মানের। তার অর্থ হলো এটা কোরআনের যে শুধু বিধান আছে বা তার যে ভাষা বা ছন্দ বা ছড়া বা আধ্যাত্মিকতা, এটা না, এগুলো অবশ্যই আছে, তার মধ্যে আছে, নিহিত আছে, এটা ইনহেরেন্টলি এগুলো আছে। কোরআনের মতো আপনি কোনো ধরনের এর চেয়ে উন্নত কোনো মরাল কোনো জিনিস আপনি নিয়ে আসতে পারবেন না, কোনো আইন তৈরি করতে পারবেন না, কোরআন নিজেই সেটা আপনাকে বারবার বলে দিচ্ছে। কোরআনের যে চ্যালেঞ্জটা হচ্ছে মূলত এখানে যে তার কনস্ট্রাকশনটা কিভাবে সেটা কনস্ট্রাক্ট হয়েছে, তার যে তারকিব আছে এখানে, ওই বইটা পড়লেই আপনি বা আমাদের লাইভ স্ট্রিম যেগুলো আছে ওগুলো দেখে নিতে পারবেন। যেমন বিশেষ করে আমি একটা ইউটিউবে একটা ভিডিও তৈরি করেছিলাম চ্যাট জিপিটিকে নিয়ে। চ্যাট জিপিটিকে বিভিন্ন প্রম্পট দিয়েছি যে কোরআনের এই হচ্ছে শর্তগুলো, এই শর্ত অনুযায়ী কোরআনের মতো কোনো সূরা তৈরি করা যায় কিনা। কোরআনের মতো যখন আপনি একটা অনুকরণ করতে চাইবেন, এই কন্ডিশন দিলে কিন্তু চ্যাট জিপিটি সেটা করতে পারে না। এই চ্যাট জিপিটি বা যে কোনো ধরনের মডেল যেগুলো আছে, কো পাইলট, জিনি, পারপ্লেক্সিটি, ডিপসিক, এটা কখনো কোনো ধরনের এলোকুয়েন্ট পর্যায়ে তো যেতেই পারে না। এটা এরকম এমন অবস্থায় চলে আসে যেটা আরবি ভাষায় এটা গ্রহণযোগ্য হয় না, আরবদের কাছেই গ্রহণযোগ্য হবে না। এই জন্য আপনার প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন জন্য কে জাজ হবেন, জাজ করবে কে, এই জাজমেন্টটা অটোমেটিক্যালি যে আরবি জানে সে নিজে বুঝতে পারবে। অনেকগুলো উদাহরণ আমরা দিয়েছি আমাদের লাইভ স্ট্রিমে আমরা আলোচনা করেছিলাম, ওইখানে আপনি দেখে নিতে পারেন। এই জন্য আমরা বলি যে আগে কোরআনের চ্যালেঞ্জটা আপনারা দেখে নিন, বুঝে নিন, তারপরে আপনারা সেই চ্যালেঞ্জের অনুকরণে শর্ত সাপেক্ষে কোরআনের মতো কিছু সূরা তৈরি করে নিয়ে আসুন।
আপনি একটু খোলামেলা ছেড়ে দিলেন যে জনগণের হাতে গণতন্ত্রের রায়ের মতো, যে জনগণই বুঝবে যে এটা কোরআনের মতো হয়েছে কিনা। মানে জনগণ শব্দটা উল্লেখ করেন নাই, বুঝাইতে চাইছেন যে যারা ভাষাবিদ আরবের দিকে কিছুটা ইঙ্গিত দিচ্ছেন। আল্লাহ তাআলা কিন্তু বলছে যে ফাতু বিসূরাতিন মিসলিহা ফালা তাফআলু ওয়ালান তাফআলু,
মিসলিহি ওয়ালান তাফআলু ওয়ালান তাফআলু। হ্যাঁ।
তাহলে কখনোই পারবে না। যখন বলে দেয় যে আমি যদি একটা চ্যালেঞ্জ দিই, সেখানে কিন্তু একটু স্কোপ রাখা দরকার যে হ্যাঁ চ্যালেঞ্জটা কেউ ওভারকাম করতেও পারে। শিয়াদের যে কোরআন, সেখানে কিন্তু বেশ কিছু সূরা আছে, যেমন একটা সূরা রিলায়া। তো এটা আপনি যদি পড়েন স্বাভাবিক কোরআনের মধ্যে হবে। আপনি হয়তো জানেন এই বিষয়গুলি, তারপর আমি জাস্ট খালি একটু স্মরণ করে দিচ্ছি। শিয়াদের মধ্যে প্রচলিত আছে, আপনারা হয়তো সেটাকে মানবেন না, কিন্তু মুসলমানদের একটা অংশ শিয়া, তারা কিন্তু এটাকে মেনে নিচ্ছে। মানে এখানে দেখেন আপনাদের মধ্যে একটা কন্ট্রাডিকশন এসে পড়ছে। শিয়ারা বলতেছে এটা কোরআন, ওই সূরা রিলায়ের মতো আরো 10টা না কয়টা সূরা আছে, যাই হোক আমরা বলতেছি যে না কোরআনের অংশ না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু কোরআনের কয়েকটা সূরাকে বলছে যে না সূরার অংশ না, সূরা নাস, ফালাক, তিনি এগুলিকে কোরআনের অংশ মনে করতেন না। যে আমরা হিন্দু ধর্মের স্ক্রুটিনি করি যে তারা এই দেবদেবী পূজা করে, কিন্তু তারা কিন্তু এটার আবার জবাব দিয়ে রাখছে ঠিকই। আপনি কিন্তু সেটা অবশ্যই মানবেন না, আমরাও মানবো না, এটা সে গোজামিল দিছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্যাপারে তার থেকে কোরআন শিখতে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং, তাহলে তাকে ফেলনা কোনো সাহাবী না। সে যখন বলে যে হ্যাঁ এই চারটা সূরা কোরআনের না, তখন কিন্তু অবশ্যই একটা বড় রকমের কনফিউশন তৈরি হয়।
প্রথম আপনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ দিছেন, আবার ওইটা ফ্লোর দেন নাই। এটার মানে হচ্ছে যে আপনি চ্যালেঞ্জটা আসলে বুঝেনি নাই। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা পারলে করে দেখো, এবং আল্লাহ সার্টেনটি দিচ্ছেন যে তোমরা পারবে না। পারবে না কেন? কারণ আল্লাহ জানে যে এটা মানুষের জন্য ইম্পসিবল। ওই জন্য ধরেন আপনি যদি আমারে বলেন যে নাজমুল ভাই আপনি হচ্ছে যে সূর্যের মতো একটা সূর্য বানায় বানায় দেখান তো আমারে, পরে বললেন আমি জানি আপনি পারবেন না এটা, তার মানে কি আপনি আমাকে চ্যালেঞ্জ দেন নাই? আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন এবং চ্যালেঞ্জটা আরো বেশি শক্তভাবে দিচ্ছেন যখন আপনি আমারে বলছেন যে আমি জানি আপনি পারবেন না। যেমন ধরেন ঈসা আলাইহিস সালামের ইয়ের বিষয়ে, ক্রুসিফিকশনের বিষয়ে আল্লাহ বলছে ওমা কাতালুহু ইয়াকিনান, যে তারা ইয়ে করেই নাই, তারা সার্টেনলি তারা হত্যা করে নাই। প্রথম বলছে কি যে তারা ক্রুসিফাই করে নাই, হত্যাও করে নাই। তারপর আবার বলছে তারা অবশ্যই নির্দিষ্টভাবে বলছে যে কনফার্মেশন দিয়েছে সার্টেনলি তারা হত্যা করে। সেকেন্ড কথা হচ্ছে আপনি বললেন যে যদি কেউ ইয়ে করে তাহলে তাকে তো আউট করবো। চ্যালেঞ্জটা তো শুধু মুসলিমের জন্য না, যে মুসলিমদেরকে বলা হয়েছে যে তোমরা কোরআন মতো আরেকটা কোরআন পারবে না, এটা তো আরব খ্রিস্টানদের জন্য, আরব এথিস্টের জন্য, আরব এগনোস্টিকদের জন্য, নন আরব যারা আছে সবার জন্য। তো এটার কোনো বেসিস নাই যে ও মুসলিমরা কিল করে ফেলবে। How about Lebanese Christian, how about Egyptian Christian, আমাদের যারা আরব খ্রিস্টান যারা আছে, ওয়েস্টে যারা আরব খ্রিস্টান আছে, তারাও তো বানাইতে পারতো, তাই না? সো তারা কেন পারতেছে না এটা?
জনগণের হাতে সেই চ্যালেঞ্জের যে জাজমেন্টটা দিচ্ছি না, আমি বলছি যে আরবি ভাষাবিদ যারা আছেন, হ্যাঁ, আরবি ভাষা যারা জানে লেই পিপলরাই বলে দিতে পারবে। হ্যাঁ, এখন যেখানে লেই পিপলরাই বলে দিতে পারবে, আম পাবলিক যারা আছেন তারাই ধরতে পারবে। এখানে যেমন একটা কলমের মধ্যে থেকে একটা কলম এবং একটা ব্রাশের মধ্যে পার্থক্য একজন সাধারণ মানুষ বলতে পারে, ঠিক তদ্রূপ কোরআনের যে অনুকরণটা তারা এভাবে ধরতে পারে কোরআনের ভাষার মতো হলো কিনা। এখন ফেয়ারনেসের ভিত্তিতে আপনি বলবেন যে এটা শুধু মুসলিম জাজ তো হলে হবে না, কারণ মুসলিমরা হবে বায়াসড। আমরা ফেয়ারনেসের খাতিরে আমরা বলতে পারি যে ওই জাজমেন্ট প্যানেলে বা জাজিং প্যানেলে, জাজমেন্ট না, জাজিং প্যানেলে থাকবেন কারা থাকবেন? ভাষাবিদ থাকবেন, অমুসলিমরাও থাকবেন। হ্যাঁ, যেমন আরবি ভাষায় আমি যদি একটা কনস্ট্রাক্ট করি হবে একটা জুমলা, একটা বাক্য হতে পারে জুমলা ইসমিয়া, ইসম দিয়ে শুরু হয়, বা জুমলা ফিআলিয়া, একটা ভার্ব দিয়ে শুরু হয়, জুমলা ইনশাইয়া, বাক্যের মধ্যে যে অব্যয় আছে, প্রিপোজিশন আছে, তার পজিশনটা কি হবে, এগুলো দিয়ে অবজেক্টিভলি সেটা নির্ণয় করা যায়। রাইমিংটার ব্যাপার আছে, হ্যাঁ, এটা কিন্তু রাইম করলো কি রাইম করলো না, কোরআনের মতো রাইম করলো কিনা, মিটার আছে কিনা, রাইমিং এবং মিটার। আরবি পদ্যে এরকম আছে, কাফিয়া আছে যে কিভাবে শুরু হয় শেষ হয়। যেমন আপনি যদি বলি ইমরুল কায়েসের, আপনি হয়তো শুনে থাকতে পারেন বা নাও শুনে থাকতে পারেন, কিফা নাবকি মিন যিকরা হাবিবিন ওয়া মানজিলি বিসিকতিল লিওয়া বাইনাদ দাখুলি ফাহাউমালি, এই যে লাম দিয়ে লি লি করে শেষ হয়েছে না, এটা হচ্ছে তার ওই যে ইমরুল কায়েসের যে মুআল্লাকা যে পোয়েমটা, ওইখানে ওটা এরকম শেষ হয়েছে, এই পদ্ধতিতে এরকম আছে। কোরআনের যে সূরাটা আপনি অনুকরণ করবেন সেই সূরার এরকম একটা রাইমিং বা একটা মিটার আপনি দেখে নিতে পারেন যে কি আছে। আপনি আমাদের পূর্ববর্তী স্ট্রিমগুলো দেখে নেবেন, ওইখানে আমরা যে 12-14টা ক্যাটাগরি আমরা করেছি, ওই ক্যাটাগরিতে কিভাবে ফেলে দিয়েছি ওটা দেখলে আপনি বুঝে নিতে পারেন। এখন আপনি বারবার বলছেন ওই যে ওয়ালান তাফআলু, ওয়ালান তাফআলু বলা হচ্ছে, এটা হচ্ছে কোরআনের একটা এমফাসিস যে আপনি চ্যালেঞ্জটা নিন না কেন, দেখ চ্যালেঞ্জটা হাতে নিন। আমরা অনেক সময় বলি এরকম যে দেখি তো পারো কিনা, তুমি পারবে না, এরকম যে এরকম সে নিজে সন্দেহ করে, তার মধ্যে এই বিশ্বাসটা আছে যে আমি পারবো, সে বলবো ঠিক আছে আমি আপনাকে ভুল প্রমাণ করেই ছাড়বো, যে আমি দেখাই দেবো যেটা কি পারা যায় কিনা। এখন আপনি একটা পয়েন্ট বলেছেন যে এই যে যারা চেষ্টা করে যাবে তারা এরকম করলেই তো তাদের সমস্যা হয়ে থাকবে এরকম, হ্যাঁ, তাদেরকে মেরে ফেলা দেওয়া হবে, তাদেরকে কতল করা হবে। কেউ যদি কোনো একটা দলের মধ্যে থাকে তাহলে এই দলের বিরুদ্ধে গেলে কি হয়, খারিজ হয়ে গেলে তাদেরকে বহিষ্কার করে দেওয়া হয়, তাদেরকে শাস্তি দেওয়া হয়, এরকম অহরহ আপনি পলিটিক্যাল অঙ্গনে আপনি দেখতে পাচ্ছেন, বা রিলিজিয়াস সেক্টেরিয়ান যে বিভিন্ন ধরনের কাল্ট যেগুলো আছে, কাল্টিস্ট রিলিজন, ওগুলোতে এরকম হয়। হ্যাঁ, কিন্তু আপনি ভাই এটা বুঝতে পারছেন না যে কোরআনের চ্যালেঞ্জটা যে আপনাকে বলতে হবে না এরকম ডাকডোল পিটিয়ে আমি হচ্ছি এরকম, আমি ওই মাদ্রাসায় পড়ি, আমার নাম অমুক, হ্যাঁ, আমার বাড়ি এখানে। আপনি অ্যাননিমাসলি একাডেমিশিয়ান, একাডেমিকরা এরকম বিভিন্ন একাডেমিক লিখে গেছেন, ক্রিস্টোফ লুক্সেমবার্গ লিখেছেন কোরআনের একটা সিরিয়ান, বলেছে কোরআনের ভাষা হচ্ছে একটা সিরিয়াক ভাষার মতো, হ্যাঁ, লিটার্জিক্যাল একটা অবস্থানের মতো। ওই লেখাটা কিন্তু একাডেমিকরা বিভিন্নভাবে এর জবাব দিয়েছেন। আপনি যদি এই একাডেমিক টোনে আপনি এরকম একটা অনুকরণ নিয়ে আসতে পারেন, একটা সিউডোনাম ব্যবহার করে, আরে ভাই আপনি অস্ট্রেলিয়া বসেও সেটা করতে পারেন, কেউ বলতে পারবেন আপনি কি, আপনি কি, আপনার পরিচয় জানবেন না। কিন্তু এটা কেন সম্ভব হচ্ছে না? কারণ এটা এমন একটা স্টাইলিস্টিক রচিত আছে, মানে এটা নাজিল করা হয়েছে এভাবে, এটা কোনোভাবেই মানুষের পক্ষে এরকম অনুকরণ করা সম্ভব। ইন্টারনেট আপনি দিয়ে দিতে পারেন যেরকম দেওয়া হয়েছে। সুতরাং এই অভিযোগটা এখানে ঠিক না। এখন আপনি যেটা বলছিলেন ভাই শিয়াদের রচিত, আপনি হয়তো নিজে সম্পর্কে জানেন না, আপনি আবছা আবছা ভাবে সারফেস লেভেলে শুনেছেন। সূরা রিলায়া বা এরকম কোনো সূরা নেই ভাই, তারা নিজেরাই এরকম বলেছে। তাদের মধ্যে কোনো এক সময় এরকম লেখা হয়েছে সূরাতুল উইলায়া, উইলায়া নট রিলায়া। আরেকটা সূরা আছে সূরাতুল নুরাইন, আপনি নিজেও তো জানেন না, নিজে শুনে আপনি এই শুনে শুনে আপনি এরকম বলছেন। এখন এই যে সূরার যে ভাষাগত দিকটা, স্টাইলিস্টিক্সটা, আপনি বলছেন যে এটা এতটুকু যে কোরআনের মতো, স্বাভাবিকভাবে এটা কোরআনের মতো বলা যায় না, যে এটা আলাদা করা যায় না, এটা এমনভাবে রচনা আছে, এটা সম্পূর্ণ একটা ভুল। এটার যে স্টাইলিস্টিক্স, যে কম্প্যারিজনটা অলরেডি করা আছে ভাই, এটা আমি দেখিয়ে দিতে পারি এখানে। ডক্টর ইব্রাহিম আওয়াদ, হ্যাঁ, উনি সূরাতুন নূরা এবং সূরাতুল উলায়ার যে স্টাইলিস্টিক্সটা খুব বিস্তারিতভাবে আলোচনা করেছেন আরবি ভাষায়। এটা আমি আপনাকে দেখাতে পারবো আপনি যদি চান, কিন্তু আপনি তো আরবি বুঝবেন না। দেখাইয়া দিয়েছেন কিভাবে সেটা কোরআনের মতো অনুকরণ নয়, কোরআনের স্টাইলিস্টিক সেটা কিভাবে ফলো করে না। সুতরাং এর জবাব অলরেডি আছে। কাদের পক্ষ থেকে এসেছে? ডক্টর ইব্রাহিম আওয়াদ, একজন যিনি একাডেমিক, তার কাছ থেকে একটা একাডেমিক ভিত্তিতে এর একটা জবাব এসেছে। কেউই এটা বলতে পারবে না যে এই একাডেমিক রেসপন্সটা হচ্ছে অত্যন্ত নিম্নমান, এরকম না। আমি নিজে দেখেছি শিয়ারা এটাকে কোরআন হিসেবে বিশ্বাস করে না। তাদের কাছে 10টা সূরা আপনি বলছেন এরকম আছে, তাও একটা মিথ্যা কথা। আপনি তেহরান থেকে পাবলিশ করা কোরআনগুলো দেখে নিতে পারেন, ইরান থেকে পাবলিশ করা যে কোরআনগুলো আছে সেগুলো আপনি দেখে নিতে পারেন। তারা তো হাজারো হাজারো লক্ষ লক্ষ কপি তারা প্রিন্ট করে। হ্যাঁ, আমাদের মতোই সেটা কোরআন। কোনোভাবেই তারা কখনো বলে না যে তাদের কাছে ডিফারেন্ট কোরআন আছে। কোনো কোনো এক্সট্রিমিস্ট কিছু লোক আছে শিয়াদের মধ্যে, এক্সট্রিম তো সবার মধ্যে আছে, তারা এরকম মনে করে যে তাদের কোরআনটা অন্যরকম ছিল, এই কোরআনটা আবার যে ইমাম মাহদি যখন আসবেন তখন তিনি এই কিভাবে ছিল সেটা তিনি বলে দিতে পারবেন, কিন্তু এখন কেউ সেটা দেখাতে পারবেন না। এখন আপনি এসেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদের ক্ষেত্রে রাদিয়াল্লাহু আনহু, আপনি বলেছেন যে উনি তো একটু বড় মাপের আলেম, বড় মাপের একজন সাহাবী, অবশ্যই হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন ওনাকে শেখার জন্য, কিন্তু হয়তো ভাই আপনি নিজে দেখেন নাই, উনি 4টি সূরার কথা বলেন নাই যে উনি লিখেছেন, উনি সেটাকে অস্বীকার করেছেন, এরকম না। কোরআন সংকলনের ইতিহাস নিয়ে আমরা দাওয়া ওয়াইজে এই রমাদান মাসে বা পূর্ববর্তী বা পরবর্তী সময় আমরা স্ট্রিমগুলো করে লাইভ স্ট্রিম করেছি, বিস্তারিতভাবে আলোচনা করেছি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর স্টান্স কি ছিল, তিনি কি বিশ্বাস করতেন, উনি কি মনে করতেন ওই সূরাগুলো নিয়ে, যে যে রায়াতগুলো এসেছে, যে বর্ণনাগুলো এসেছে, সেগুলো কি আমরা কিভাবে আলোচনা করতে পারি, ওগুলো দেখে নেবেন। আমাদের রেসপন্সগুলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর স্টান্স কি ছিল এবং এই যে বর্ণনাগুলো আছে সেভাবে আমরা কিভাবে ব্যাখ্যা করি, এটা কি জবাবের খাতিরে জবাব নাকি এটা একাডেমিক একটা রেসপন্স ছিল, ওইটা আপনি আমাদের কাছে ওটা দেখে নিয়ে এসে বলে দিবেন যে কেন সেই রেসপন্সটা আপনার কাছে গ্রহণযোগ্য নয়। এখন কোরআন যে একটা মুতাওয়াতির একটা কিতাব, সেটা আপনাকে জানতে হবে। একজন মানুষ হাজার বলে দিলাম, আপনি কিচ্ছু জানলেন না ওনার সম্পর্কে, শুধু শুনেছেন এরকম আব্দুল্লাহ ইবনে মাসউদ। কোরআন কিন্তু একজনের কাছ থেকে আসে না ভাই, কোরআন এসেছে অনেক অনেক মানুষের কাছ থেকে, যারা রাসূলুল্লাহের কাছ থেকে নিয়ে এসেছেন। সেই যে ঐক্যমত, যেটা কনসেনসাস, যেটা ইজমা আছে এখানে, সেই ইজমার ভিত্তিতে মুতাওয়াতির বাদে আমাদের কাছে এসেছে। সেই একই কোরআন, এক দেখুন নাম্বার ওয়ান, পয়েন্ট নাম্বার ওয়ান, যে আমরা জানি না কোরআনের যে শর্তগুলো কি, অনুকরণের শর্তগুলো কি, এটা বলতে পারবেন না, কারণ এটা অবজেক্টিভলি আমরা দেখিয়ে দিয়েছি, এটা পাবলিকে অ্যাভেলেবল। কে জাজ করবে সেটা আমরা বলে দিয়েছি। আপনি এই অবজেক্টিভ নেচারের যে স্টাইলিশটা ওইটা দেখে নিলে আপনি বুঝতে পারবেন কেন সেটা ফেল করে। আপনি বলছেন যে আমাদের যে হাজারো হাজারো লক্ষ লক্ষ মুসলিম যারা আছেন তারা ভয়ে, নিজের প্রাণের ভয়ে তারা বলেন না এটা সম্ভব এটা করা। এই যে একটা আপনি উত্থাপন করলেন ভাই, এরকম যদি হয় তাহলে তো আপনি বলে দেবেন যে এটা আনরিয়েলিস্টিক, এটা অন্য একটা ওয়ার্ল্ডে আপনি বসবাস করছেন। নিজের পরিচয় গোপন করতে পারতো, কিন্তু সেটা কেন আমরা দেখতে পাই না? এর অর্থ হলো এরকম করা কখনো সম্ভব নয়। কেন সম্ভব নয় সেটা দেখার জন্য আমি আপনাকে বারবার তাগিদ দিচ্ছি, আপনি ওইখানে যাবেন, আমাদের লাইভ স্ট্রিম আপনি দেখে নিন।
যেটা বললেন যে শিয়ারা যে রচিত সূরাটা এটা ই করছে, সেটার বিরুদ্ধে হয়তো আপনি বলছেন যে ডক্টর ইব্রাহিম একজন ভালো এই কি বলে ভাষা গবেষক বা যাই হোক, তিনি এটাই করছেন। এখন এটার একটা কাউন্টার প্রশ্ন অটোমেটিক্যালি আসে যে সেটা কি শিয়ারা ওইটা মেনে নিছে বা যারা ওইটার পক্ষে? তো অবভিয়াসলি এটার উত্তর আসবে না, তারা অবশ্যই মানে নাই।
হ্যাঁ, এখন দেখুন ভাই, আপনি যদি এখন মনে করেন যে এটা গ্রহণযোগ্য নয়, আপনি এক কাজ করতে পারেন। এটা হবে আপনার জন্য একটা কাজ যে আপনি শিয়াদের পক্ষ থেকে কোনো একটা রেসপন্স নিয়ে আসুন যে এটা হচ্ছে আমাদের এক, এটা আমাদের কোরআনের একটা অংশ, কোরআনের একটা সূরা, এবং দুই, যে ক্রিটিসিজমটা করেছেন ডক্টর ইব্রাহিম আওয়াদ, ওনার ক্রিটিসিজম আমরা ওই কারণে আমরা মানি না, কারণ এটা অবশ্যই একটা কোরআন এবং এটা কোরআনের অনুকরণ এরকম আছে। এই দুটো জিনিস আপনি যদি নিয়ে আসতে পারেন তাহলে কাজটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ যেহেতু আপনি সেটা ক্লেম করছেন, the onus is on the one who claims. ঠিক,
আমি বলছি যে এটা তো রেসপন্স তো থাকে তাদের, সেই শিয়াদের যারা ওই সূরাগুলির পক্ষে, তারা তাদের পক্ষ থেকে কোনো রেসপন্স আছে কিনা আপনি হয়তো এটা আরো ভালো জানেন, সেটা আমি জিজ্ঞেস করছি।
আমি পাইনি ভাই, ওটা নাই, কারণ ওরা তো কোরআন হিসেবে মানে না।
কিন্তু আমরা যদি কমন সেন্স হিসাবে কমন সেন্স ব্যবহার করি তাহলে নর্মালি তারা ওইটা মানবেই না, কারণ তারা মানা মানেই ওইগুলি তারা বাতিল করে দেওয়া যে হ্যাঁ আমরা বুঝতে পারছি আমাদের এইগুলি সঠিক না, সুতরাং বাদ।
ধরেন আমরা ডিসকাস করলাম এখন বাংলাদেশি নাস্তিকদের সাথে, আপনারা 10 জন মিলে একটা সূরার মতো একটা লিখে আনলেন যেটা আপনারা মনে করতেছেন যে একাডেমিক অঙ্গনে এটা অ্যাকসেপ্টেড হবে। তারপর আমরা এটা একাডেমিক্যালি দেখালাম যে it doesn't make sense এবং কোরআনের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে না। তারপর স্টিল আপনারা ওইটাতে বিলিভ করেন এটা মেক সেন্স করে, তার মানে কি আপনারা সঠিক হয়ে গেলেন? জাস্ট আপনারা ক্লেম করে কি আমার
একাডেমিক বোর্ডটা কে বা কারা গঠন করবে, বা এরকম একাডেমিক বোর্ড কি আছে আদৌ?
এটা হচ্ছে এইটা হচ্ছে কোয়েশ্চেন। আপনাকে যদি একাডেমিক প্রুফ দেখানোর পর আপনি অ্যাকসেপ্ট না করেন সামথিং, দেন এটা তো আমার সমস্যা না, এটা আপনার সমস্যা। যে তারা বাংলাতে একটা কোরআনের সূরা নাকি তারা বের করছে, তো তারা তো স্টিল মনে করতেছে এটা সূরা। এটা কোন একাডেমিক অ্যাকসেপ্ট করছে যে এটা সূরা হিসেবে? বাট আপনারা বাঙালি নাস্তিক পাড়াতে তারা বিলিভ করে যে এটা সূরা।
ওই জন্য আমি জানতে চাইছিলাম যে আসলে একাডেমিক প্যানেলটা কি আদৌ আছে বিশ্বে, বা সেটা কে বা কারা গঠন করবে যদি না থেকে থাকে।
একাডেমিয়া কিভাবে কাজ করে? একাডেমিয়া কিভাবে কাজ করে? একলাপতিক ভাই, একাডেমিক রেসপন্স বলতে আপনি কি বোঝেন?
না দেখেন, আমি এইভাবে শব্দের খেলায় যেতে চাই না, আমি সোজা বাংলা বলি, একাডেমিক শব্দটা বাদই দিলাম।
না না না, এটা আপনি বলতেছেন একলাপতিক ভাই, আপনি বলতেছেন যে একাডেমিক প্যানেল বলতে দুনিয়াতে কোনো কিছু আছে কিনা। আমি এই জন্য কনসার্ন যে আপনি একাডেমিক রেসপন্স যদি জিনিসটাই না বুঝেন তাহলে তো আপনার সাথে আমরা ডিসকাশন কন্টিনিউ করতে পারবো না।
আমি সহজ বাংলায় বলি, মানসুর ভাই এর আগে বলছেন যে সেখানে অমুসলিম থাকতে পারে বা থাকবে, হ্যাঁ, মুসলিম বিশেষজ্ঞ থাকবে, বিশ্বাসী অবিশ্বাসী সকল ভাষাবিদ থাকবে। আমি ওইটাই বুঝাইছি এখানে। আর মানে এটা নিয়ে আসলে পেঁচানোটা আমি মনে করি সঠিক না।
না একলাপতিক ভাই, এটা আমি এই করতেছি না আমি কোয়েশ্চেনটা। তো যদি একাডেমিক রেসপন্স হয়ে থাকে এটা, এবং একাডেমিক আনসার যদি দিয়ে থাকে কেউ, ওইটা যদি কেউ অ্যাকসেপ্ট না করে, ওইটা কি যে একাডেমিক রেসপন্স করছে তার সমস্যা, না যে স্টাবর্ন সে বুঝতেছে না একাডেমিক জিনিস কি তার সমস্যা, কোনটা?
আচ্ছা,
এটা তো অনেক কিছু হইতে পারে, তারা ওইটাকে নির্ভরযোগ্য মনে করতেছে না।
আপনাদের দুজনকে আমি আবার সরিয়ে নিয়ে আসছি।
ওই যে ডাক্তার ইব্রাহিমের কথা যে বলতে, তারা সেই শিয়ারা হয়তো সে তাকে মানতেছেই না, ঠিক আছে, যে না সে কোনো
হ্যাঁ,
এই যে আপনার আউট অফ ধরেন, এই যে ব্লাইন্ড বিলিফটা, এই ব্লাইন্ড বিলিফটা আমরা সবচেয়ে বেশি দেখি যারা ক্রিটিক আছে, ইসলামের ক্রিটিক যারা আছে, তারা তাদের পজিশনটা কোনোভাবে চেঞ্জ করতে চায় না।
একাডেমিক না, এটা হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি।
একাডেমিক রেসপন্স দিলেও চেঞ্জ করতে চায় না, লজিক্যাল রেসপন্স দিলেও চেঞ্জ করতে চায় না, এভিডেন্স বেস দিলেও চেঞ্জ করতে চায় না।
এখন আপনি যেটা বলতে চাচ্ছেন ভাই, দেখুন যে ওইখান থেকে শিয়ারা কি কোনো পাল্টা কোনো রেসপন্স দিয়েছে কিনা সেটা আপনি দেখে নেবেন। আমার জানা মতে কোনো রেসপন্স আমি দেখি নাই। তারা তো বিশ্বাস করে না যে সূরাতুল উলাইয়া বা সূরাতুল নুরাইন হচ্ছে কোরআনের একটা অংশ, কারণ এটা বিশ্বাস নিজেই করে না। এখন তারা কেন জবাব দেবে ভাই, যে বিশ্বাসই করে না? যারা কোনো এক সময় আগে কোনো দুই একজন এরকম লিখেছিল এবারে, হ্যাঁ, তারা হয়তো এরকম লিখেছিল। এটা এখানে এই সূরাতুল উলায়াতে কি লেখা আছে সেটা আপনি হয়তো নিজে জানেন না। এখানে শুধুমাত্র যে ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু ওনার যে উলায়াত সম্পর্কে, যে উনি একজন ইমাম হিসাবে তার প্রাধান্য দেওয়া উচিত ছিল, এরকম একটা করে একটা নিজের মনোভাবটা প্রকাশ করেছে এখানে। আচ্ছা, এখন আপনি এক কাজ করবেন, যেহেতু আপনি বলতে চাচ্ছেন যে ওরা বিশ্বাস করে এই সূরাকে, আপনি কে বিশ্বাস করে, কোথায় বিশ্বাস করে, কোথায় তারা সেটা পাবলিশ করেছে এবং কেন পাবলিশ করেনি, যদি না করে থাকে, ওগুলো আপনি নিয়ে আসবেন, পরবর্তীতে আপনার সঙ্গে আলোচনা করতে পারি। আপনি কি মনে নেই আমাদের যে বাংলায় প্রথমে যখন কোরআনের অনুবাদ হয়েছিল, গিরিশচন্দ্র সেন, উনি তো একজন মুসলিম ছিলেন না নিশ্চয়ই, কিন্তু উনি আরবি শিখেছেন, অনুবাদ করেছেন। সুতরাং হিন্দুরাও সেটা করতে পারে, ইচ্ছা করলে আরবি শিখে, যে যারা আরবি জানে শিখে তা করতে পারে। দাওয়াইস বারবার এরকম বলে দিচ্ছে যে এটাই হচ্ছে তাদের মেইন আর্গুমেন্ট, তাদের মেইন প্রুফ বা এভিডেন্স। ওই যে কন্ডিশনগুলো আছে ওই কন্ডিশনগুলো মিট করে। এই জাজমেন্টটা যদি মুসলিমরা না মেনে নেয়, হ্যাঁ, তখন আমরা বলতে পারেন যে এরকম একটা সূরা আমরা তৈরি করলাম, একটা ফেয়ার প্যানেল ছিল, যারা বায়াসড ছিল না, তাদের পক্ষপাতহীন ছিল না, এবং তাদের জাজমেন্টটা তারা দিয়েছে ওই কারণে যে তারা দেখিয়ে ওই যে স্টাইলিস্টিক্যালি যে অবজেক্টিভ নেচারটা যেরকম ছিল, এই শর্ত 1 2 3 4 5, মানে একটা শর্ত আমি আপনাকে দেখাই যে এমন একটা সূরা তৈরি করবেন যে সূরার শব্দ সংখ্যা থেকে তার যে নিউ লিঙ্গুইস্টিক নভেলটি, নতুন যে ভাষাগত উদ্ভাবনের যে ব্যাপারটা এসেছে কোরআনে, এটা শব্দ সংখ্যা থেকে তার অধিক। একটা সূরা যদি আপনার শব্দ সংখ্যা থাকে 29, আপনি 30 বা এর বেশি নিয়ে আসবেন এই নিউ লিঙ্গুইস্টিক ইনোভেশন। এটা হচ্ছে একটা কন্ডিশন। তো এরকম যে কন্ডিশনগুলো যেরকম আছে, প্যানেলিস্টটা বলে দেবেন condition 1 met, condition 2 met, condition 3 met, এরকম। তারপরে যদি একজন মুসলিম, সে আম হোক বা সে একজন স্কলার হোক, মানে না, তখন আপনার আস্তে সমস্ত বিশ্বে বলে দিতে পারেন, দেখুন মুসলিমরা কতটুকু আনএকাডেমিক, কতটুকু আনফেয়ার বলে দিতে পারেন। যেমন আছে একটাকে উদাহরণ দিচ্ছি আপনাকে, আপনি তো একজন এক্স মুসলিম, আপনি মুসলিম ছিলেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে যে প্যাটার্নে আছে কোরআনের স্ট্রাকচারটা, যে গায়র সামথিং এবং ওয়ালা সামথিং, গায়র এবং লা। আরবি ভাষায় এখন পর্যন্ত আজ আপনি যদি যান যে কোনো জায়গায় আরবি শিখেন, তারা বলবে না, গায়ের সাথে যদি আপনি বলেন গায়ের সাথে গায়ের হবে, লার সাথে লা হবে, লার সাথে গায়ের হবে না। যেমন গায়রুল মাগদুবি ওয়া গায়রুদ দাল্লিন হবে, হ্যাঁ, এখানে গায়রের মধ্যে ওয়ালা দাল্লিন হবে না, এরকম বলবেন না। এই প্যাটার্নটা আপনি যদি নিয়ে আসেন তাহলে আরবি ভাষা বলে এটা আরবি হলো না ভাই, এটা আরবি হয় নাই। এটা আরবরা বলবে যে আপনি আরবি বলছেন না, আপনি অন্য একটা ভাষা বলছেন না। আচ্ছা বুঝেছি আপনি একজন বিগিনার। এটা হচ্ছে একটা এলোকুয়েন্ট একটা এক্সপ্রেশন। এখানে গ্রামাটিক্যাল কোনো সমস্যা তারা তুলে ধরবে না, বলবে হ্যাঁ খুব সুন্দর একটা কথা এখানে আছে, বরং এর চেয়ে ভালো কথা এরকম আমরা বলতে পারবো না। লাইসা হাযা কালামুল বাশার, এটা মানুষের বক্তব্য হতে পারে না। এরকম উদ্ধৃতি আমাদের কাছে এসেছে ঐতিহাসিকভাবে। বারবার এটা বলছেন আজ আমাদের জাজিংটা কে করবে ভাই, এটা তো আপনারা মানবেন না, এটা নিয়ে আপনারা ব্যস্ত আছেন, কিন্তু দেখাতে পারছেন না, এটা কাজ দেখাতে পারছেন না। আগে কাজটা প্রোডাক্টটা নিয়ে আসুন, তারপরে আপনারা কথা বলবো, ঠিক আছে?
না, আপনি যে বারবার বলতেছেন যে নাই, অনলাইনের যুগে আপনি ঘাটলে পাবেন অসংখ্য এরকম সূরা আছে, সূরা করোনা, আনন্দময়ী, এই জাতীয় আরবি বাংলা উভয় ভাষাতেই সূরাগুলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন সূরা করোনা কোন সূরার সাথে এটা অনুকরণ হচ্ছে? আপনি রুমার শুনেছেন, শুনে শুনে এই হেঁটে যাচ্ছেন, এরকম একজন শুনেছেন, ওই জন্য একজন সূরা করোনা নাম বলেছেন, এই আপনার হয়ে গেছে, হ্যাঁ কোরআনের মতো সূরা তৈরি হয়ে গেছে। এটা যদি আপনার এভিডেন্স লেভেল হয়ে যায় তাহলে ভাই আপনাদের সঙ্গে আমরা আলোচনা করতে পারবো না ওই কারণেই। এখন যেহেতু আমি আশা করছি আপনি নিশ্চয়ই গভীর লেভেলে ওই সূরা করোনা সম্পর্কে আপনি পড়েছেন। কোয়েশ্চেন নাম্বার 1, কোন সূরার অনুকরণে এই সূরা করোনা লেখা হয়েছে?
হ্যাঁ, সেটা আমি আগে পড়ছি, খেয়াল নেই আমার, হয়তো সূরা রহমান বা এই জাতীয় ই হতে পারে।
আচ্ছা, সূরা রহমানের আয়াত কতটা ভাই? সূরা করোনার আয়াত কতটা? এটা কি একই রকম হলো? আমি বললাম আপনাকে একটা সূরার মতো সূরা নিয়ে আসতে, এবং এই সূরাটা এত লম্বা, আপনি নিয়ে আসলেন এতটুকু, এটা অনুকরণ হলো, অনুরূপ হলো? হলো না।
মানে সমান চাইতেছেন, সমান হইলে হতো।
আরে ভাই, অনুরূপ বলতে কি? আমি বললাম আমার কলমের মতো একটা কলম নিয়ে আসবেন, হ্যাঁ নিয়ে আসবেন, আপনি একটা কলম নিয়ে আসলেন এত বড়, এটা কি অনুকরণ হলো? অনুকরণ বলতে কি বুঝেন আপনি? এটা আপনি বুঝতে পারছেন না। বাংলা নিয়ে আসলেন, অত বলা হচ্ছে কোরআন হচ্ছে আরবি, আপনি নিয়ে আসলেন বাংলা, আপনারা চ্যালেঞ্জে বুঝতে পারছেন না। এখন এই যে কোরআনের মতো অনুকরণ সূরা লাইক বা বিভিন্ন যে সূরা তারা নিয়ে আসছে, কোনোটাই কিন্তু কোনো একটা সূরার অনুকরণে হচ্ছে না। ডক্টর আনিস সরস একজন খ্রিস্টান মিশনারি, সে লিখেছিল আল ফুরকান, একটা বই লিখেছিল কোরআনের অনুকরণে। আমি প্রায় এক মাস যাবত দিনের পর দিন রাত জেগে ভাই এই বইটা বিশ্লেষণ করেছি, অনেক আগে নিজে করেছি, আমার এখনো এটা আছে, পাওয়া যায়, আপনি যদি চান আমি দেখে দিতে পারি যে সে কোত্থেকে প্লেজারিজম করে হুবহু নকল করে কোরআনের মতো ওগুলা শুধুমাত্র একটা দুটো ওয়ার্ড বা একটা হরফ বদলিয়ে দিয়ে দিয়েছে, এটা কোরআনের মতো মনে হচ্ছে লাগছে, আসলে এটা হচ্ছে কোরআনেরই সেই সামান্য একটু পরিবর্তন করে সে নিয়ে এসেছে। এটাকে অনুকরণ করে না, এটাকে বলে প্লেজারাইজড একটা কপি। এখন আপনি এক কাজ করবেন, যেহেতু আমাদের সঙ্গে আলোচনা করছেন এ ব্যাপারে, আপনি যাবেন গিয়ে আপনি ইন্টারনেটে সার্চ করবেন, কোভিড বললেন, মমতা বললেন, জাহান ভাই আপনি নিয়ে আসবেন, এসে বলবেন এটা হচ্ছে আপনাদের কন্ডিশন এবং এই কন্ডিশনগুলো এভাবে মিট হয়েছে। কন্ডিশন 1 ছিল এটা আরবিতে হবে, হ্যাঁ আরবিতে এরকম আছে। কন্ডিশন 2 ছিল এরকম, দেন নিউ লিঙ্গুইস্টিক নভেলটি হবে, এটা শব্দ সংখ্যা থেকে বেশি, 12 শব্দ একটা সূরা যদি 12টার ওয়ার্ড থাকে, 12টার ঊর্ধ্বে থাকতে হবে নিউ লিঙ্গুইস্টিক ইনোভেশন। এরকম অনেকগুলো কন্ডিশন আছে, আপনি আমাদের লাইভ স্ট্রিমগুলো দেখে নিলেই বুঝে নিতে পারবেন, আমাকে কিছু বলতে হবে না। আমি এতটুকু কনফিডেন্ট যে আপনি নিজেই তখন বলবেন যে এই কন্ডিশন এটা মিট করছে না, সুতরাং এটা কোরআনের মতো সূরা হতে পারে না।